আপনি হইতে আইছো
সাতদাম বাজার তিনি
এই অত বড় গরু কিতা?
না, আপনারা দেওয়ার লাগে আনছে,
আরে এই গরু আপনি আমার না, এই গরু তো এটা হইতে
আপনার বাবা
এটা তাইনে ফালছে।
যে আমি গর্ভ থেকে হ্যাঁ ফালছি, এক ফুটা দুধ খাইছি না। যে নিয়ত আপনাদের লেগে যে সময় আপনি ইয়র মধ্যে দান করছিলেন এই সুনামগঞ্জ, এই সময় আপনার
ব্যারিস্টার সুমন গরু কিনতে গেলেন, যে গরু তিন বছর পালা হয়েছে এবং অনেক বড় গরু। এবং পাশাপাশি ব্যারিস্টার সুমনের আর কিছু ভিডিও দেখব, যেখানে ব্যারিস্টার সুমন দেখা গিয়েছে তিনি পুলিশের পিছনে দৌড়াচ্ছেন। দর্শক, কেন দৌড়াচ্ছেন এবং ব্যারিস্টার সুমনের কিছু ভিডিও দেখব। ভিডিওগুলো দেখলে আশা করি আমার সবাইকে ভালো লাগবে। চলুন ভিডিওগুলো দেখি, এরপর বিস্তারিত কথা বলবো।
সাতদাম বাজার তিনি
এই অত বড় গরু কিতা?
না, আপনারা দেওয়ার লাগে আনছে,
আরে এই গরু আপনি আমার না, এই গরু তো এটা হইতে
এটা তাইনে ফালছে।
যে আমি গর্ভ থেকে হ্যাঁ ফালছি, এক ফুটা দুধ খাইছি না। যে নিয়ত আপনাদের লেগে যে সময় আপনি ইয়র মধ্যে দান করছিলেন এই সুনামগঞ্জ, এই সময় আপনার নামে আমি মানছি, এই সময় আপনি আমি কইছেন না যদি সৎ মানুষকে আমি দিব, আমার এই টাকা দেওয়া আবার কান কাজ দিয়ে এখন আপনি
তাইন কিন্তু আপনার লাগে অনেক।
আপনি খানকা কোনানো?
সাদ্দাম বাজারের
সাদ্দাম বাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা আমার মা দেখতো তপসি মালার মতো তোকে খালি তো ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম। আপনারা আমি বাগানে বলছি যে আপনারা দেখতো মাইক
তোমার খানকা আসেনি কেন এখন?
আছে, খানকা আছে
আছে কি
এটা এটা কিতাব নেই খানকার
যারা আজমিরি বাকি
না, হয়েছে খান খানকার কিতাব নেই
আমি খানকার খাদিম।
খাদিম।
জি
ঠিক আছে, তা খানকাটা হ্যাঁ তোমার ইউনিয়ন না তো এটা।
না, এটা আমরা আমরা এলাকা ভাই।
আমরা পাশাপাশি আমার বন্ধু, আমরা একসাথে স্কুলে পড়ছি।
ঠিক বেটা, অত বড় গরু আমারে দিছে, এটা আমি অত বড় ঋণ আমি শোধ করবো কেমনে?
আপনাদের কলা আনছি,
কলা আনছে তানে নিজের গাছের বাগাই আনছে আপনার লাগিয়া।
আরে কলা টলা এরপরে কলস কলা বেটা
সরষে কলা তানে নিজের গাছের, তানে নিজের গাছের,
ওই ইটা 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 কলা খাইলে খাইলে
গাছের কলা।
তানের গাছের।
সংসদের মধ্যে দুই নম্বর লোক রেখাইলি তার মনে ঠিক মতো। যারা যারা দুর্নীতি করে এরপরে বরাদ্দর কথা কয় না, কত টাকা বরাদ্দ পাইছে এরা কয় না, এরারে তো কোথা দুই চার কথা কল লাগবে, এটা কলার শক্তি দিও না।
তাহলে আপনি কবে খাইতে পারবেন? আপনার একটু কইলে আপনি দেখতেন, আমার মা দেখতো।
আর তুমি তার নাম্বার রাখো, রাখি আমার সাথে একটু পরে যোগাযোগ করো।
তাইনের খালি যাইতান খালি তাইনের খান কাটাত।
ঠিক আছে, ওকে, আমি যাইবো তাই নি?
তান কিন্তু আমার আপন ভাই, আমি কিন্তু আপনি নির্বাচন করছি চব্বিশ ঘন্টা।
অবশ্যই যাইবো, অবশ্যই যাইবো। দোয়া রইল। Thank you, thank you.
আপনি গরু গরু দিয়া গেলাম আপনি দেখে রাখাই ওই।
আসসালামু আলাইকুম।
তো চাচা, ব্যারিস্টার সুমন ভাই তো আপনার গরুটা গ্রহণ করছেন, আপনি খুশি নি?
খুশি, আমি অনেক খুশি ইনশাআল্লাহ, আমি অনেক খুশি, মনে থেকে খুশি।
হ্যাঁ।
আমি ভালো মানুষের দেওয়ার জন্য আনছি।
আচ্ছা।
আপনার কতদিনের সাধনা এটা, কতদিন ধরে পালতেছেন?
এটা আমি মনে করেন মায়ের গর্ভ দশ মাস আর দুই বছর এক মাস আমি পালছি। তার জন্মর পরে এক ফুটা দুধ খাই নাই আমরা, কেউ খাইতে দিই না বা খিরাইও নাই। আনামত রয়েছে একটা, মানে তার কোনো বেআনামত ঘাস দিয়া পালছি, তারে এক কেজি খাদ্য খাওয়াই পালছি না, সব ঘাস দিয়া আমানত রাখছি শুধু ঘাসের উঠবে।
তো সুমন ভাইয়ের গরুটা দেওয়ার উদ্দেশ্যটা কি, মানে কারণটা কি?
উদ্দেশ্য রয়েছে এই গরুটা আমাদের খানকা উনি গেলে হ্যাঁ আমরা খুশি। আমার মা তারে অনেক ভালোবাসে, উনারে আপ্যায়ন করছি আমরা, আমাদের খানকাটা দেখবে। হ্যাঁ, যদি উনি ভালোবাসে তো আমরা আর কিছু লাগে না।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আর তোমরা কাছে আমি আল্লাহর হস্তে চাই যে আমি যেভাবে একটা ফুলা যদি এমপি হিসাবে দিয়া যাইতাম আমার ঘরের ফুলা, তাইলে যেভাবে যত্ন করে রাখবা আমার হালালের টাকার গাছটারে, এই একটা গাছও অনেক গুরুত্বপূর্ণ হইতে পারে, এই গাছটারে তোমরা রাখবাই। আমি আরেকটা সুখবর তোমরা দিতাম চাই, আমি যখন গাড়ি লই আইতাছি গাছ দিতাম, ইবালা দেখলাম ঢাকার থেকে একটা খবর আইছে এক লাখ কোটি টাকা বরাদ্দ হইছে। আবার বড় গাছের তলে দিবা না, কারণ বড় নেতার তলে আর বড় নেতা হয় না। বড় বোয়াল যদি থাকে উরু তাকাইলাই মাছ। আমরা দেশ বড় নেতার তলে যদি থাকুন আর উরু নেতা হইতার না, শেষ না নি? এর লাগে আল্লাহর হস্তে ভাই বড় নেতার তলে তো পড়ছেন না, এখন আপাতত আমার গাছ লারে বড় গাছের তলে ফেলাইন না, যেটার মধ্যে আলু পাওয়া যায়, রোদ পাওয়া যায়, এরকম একটা জায়গার মধ্যে নিয়ে এটা দিবা। আর হইল গিয়া আগামী এক বছর পরে ফইলা যে আম ধরাই নিয়ে আমারে খাওয়াইতার বা একলাম যে আইনা কইবা যে ভাই সাহেব আপনি যে গাছ দিছিলা এটার একটা আম আমি আনছি এই নেন, তাইলে তাই প্রথম পুরস্কার বিশ হাজার টাকা। দেখো আবার বাজার থেকে কিনা নিয়ে আনি কইতে আম, বুঝবা না? বোঝা যাইব বোঝা যাইব। তাইলে বিশ হাজার ফার্স্ট পুরস্কার, আর দ্বিতীয় যে লই যাইব এ পাইব হইল দশ হাজার, আর তৃতীয় যে লাইব এ পাইব পাঁচ হাজার। বিশ দশ পাঁচ, ঠিক আছে নি? আর তোমরা কাছে আমি আল্লাহর হস্তে চাই যে আমি যেভাবে একটা ফুলা যদি এমপি হিসাবে দিয়া যাইতাম আমার ঘরের ফুলা, তাইলে যেভাবে যত্ন করে রাখবা আমার হালালের টাকার গাছটারে, এই একটা গাছও অনেক গুরুত্বপূর্ণ হইতে পারে, এই গাছটারে তোমরা রাখবাই। আমি আরেকটা সুখবর তোমরা দিতাম চাই, আমি যখন গাড়ি লই আইতাছি গাছ দিতাম, ইবালা দেখলাম ঢাকার থেকে একটা খবর আইছে এক লাখ কোটি টাকা বরাদ্দ হইছে। আবার টাকা খরচা কইরা বিশ্বাস করে ফাটতাছি না। আপনারা মনে করেন আমি ডং করে না, বিশ্বাস করেন আল্লাহ হাজির নাজির। সত্যিকার ভাবে টাকা খরচ করলে যে খরচতে কষ্ট হয় এটা আমি প্রমাণ। আর যদি আমি এক কোটি আইলে আশি লাখ পকেট আড়াই দেই, তাইলে আর কষ্ট নেই কোনো। বিশ লাখ নেতা কর্মী খাই লিল, পনেরো লাখ খাই লিল, জালাল টালাল আমার সাথে যারা আছে এরা খাই লিল পনেরো, আমি আশি আর পাঁচ, পাঁচ হইলে টেবিল চেয়ার আগুয়ানি ফিচুয়ানি, হ্যাঁ। আর এরপরে কইয়া যেমন বাইশব আগামীবার আমরা করিব। কিন্তু এক কোটি টাকা আপনি গড়ে গড়ে সুন্দর করে খরচ করে দেখুন জানের উপরে লেগে জায়গা। আমি ওনকা সৎ লোক খুঁজতাছি, আপনারা যদি পারেন আমার সাথে যোগাযোগ করুন। যেমন আপনার এলাকার সৎ লোক কিতা দাবি কও, এক সেকেন্ড একজনে মাতো। এই যে মাঠটা, ইটা নেই, ইটা কোন মাঠটা? হাই স্কুল মাঠ। শোনো, আরে কেউ কয় ভাই মারি, কেউ কয় ইটা হাই স্কুলের মাঠ। এখন আসার সময় আমি নামছিলাম, নামিয়া ওই দেখো ওই ছেলে, এরা আমি এখন নগদ বিশ হাজার টাকা দিছি, দিয়া কইছি আগে গোল বারটা ঠিক করতো। এই গোলবার দেখলে তোমরা এখানে মানুষে ফুরি বিয়া দিত না, কইব এটা কিতাব, এটা গোলই নাই বারই নাই। এ আমারে কইছে ঠিক কইরা যদি আরো টাকা লাগে বাজেট পঞ্চাশ হাজার। এখন আমার কপালটা খারাপ, খালি জগদীশপুরের দিকে নজর দিছিলাম, ইবালা একটা অ্যাক্সিডেন্ট হইয়া আমরা চেয়ারম্যানটা একটু দূরে আছে, নাইলে অতদিনে আউলাই নিলাম না জগদীশপুর। কিন্তু আমারও নসিব খারাপ, ওই একটা একটা ব্রেক মেরে দিছে আমার। ওকে আমি গাছ দিয়ে আমাইতেছি, আশা করি দোয়া করুন সবাই মিললে যাতে আমরা কাজটা শুরু করিতাম পারি। আমার এখন যাইমিকা রতনপুর। আর আচ্ছা আমি কইতাছি মাঠের লাগিয়া, মাঠের লাগিয়া এরে তো পাইছি আমি, কই হাত তুল, আমি কোনো বরাদ্দ লাগতো না, আমি ব্যারিস্টার যথেষ্ট এই মাঠ ঠিক করবার লাগিয়া। মাঠের ব্যাপারে আমার ফ্রেম অন্য জাত, বোঝা যায় যেমন মাঠটা হইলে আমার কাছে মনে হয় যে যেমন এটার মধ্যে আমি ইয়া খেলতাম। আর মাঠটা সুন্দর করার লাগে প্রজেক্ট যা যা লাগে তোমরা আমি নগদ, তোমরা মাঠ ঠিক করার দায়িত্ব নেও, নগদ আমি এক লাখ টাকা বরাদ্দ করলাম। এখন তোমরা এখন খেটায় করবাই, খেটায় করবাই, কিভাবে করবাই আমারে মাহির, হ্যাঁ স্যার কই, এদিকে আসো। আপনি স্যার নি? কোনানের স্যার? হ্যাঁ হাই স্কুলের স্যার রাজীব ভাইও আছে। আমি এক বিশ হাজার দিছি, আরো এক লাখ, আরো এক লাখ বরাদ্দ করলাম ঈদের তিন দিন। হ্যাঁ আচ্ছা শুনো, যার আন্ডারে যাও, আমি যে জিনিস রে বাবা, আমার টাকা উন, আমার টাকা খাইলে অন মেহনত আছে। আমি নো ব্যারিস্টার, আমার নো ইটা লোকের সাথে কারবার, আমি চৌকা দেখলে কইতা আরে খটে আমাই আইসুন। আমি এক লাখ টাকা ঈদের দুই দিন পরই তোমরা যোগাযোগ করে টাকা আনবাই, কোন দিন খাম ধরাইবাই এর আগে টাকা নিবাই, আর আইনা ভান্ড বালাই রাখতাই হম হবে না। হ্যাঁ আচ্ছা, এখন আমি আপাতত ইটা কইরা দিতেছি এক লাখ টাকা, আর ইটার ব্যাপারে আমারে জানাও কিতা দেওয়ান লাগবো। আমারে দুইটা জিনিস করন লাগবো, একটা হইল প্রপার প্রপার কয় টাকা লাগবো, কেমনে খাম শুরু করবাই, কোন দিন করবাই, এই বাকি খাম আমি পারতাম না যে আইন বাইসাব। আর আরেকটা জিনিস হইল আইবার সময় দেখলাম বিভিন্ন জায়গাত রাস্তা মেইন রোড ভাঙ্গা। আমি এখনের যে নতুন উপজেলা চেয়ারম্যান হইছেন আমরা শাহজাহান সাহেব, তাইন রে কইমো, তাইন তো আইবে না নিউজ থেকে অজো গেছেন, আইলে বড়ই তাইন রে কইমো যে চুনারুঘাট মাধবপুরের মানুষে তিন সৈয়দ রে ক্ষমতা টানছে, চুনারুঘাটও এক সৈয়দ, মাধবপুর এক সৈয়দ, আর আমি এরার মধ্যে একটু উরু সৈয়দ, তাইলে তিন সৈয়দ আনছে। তাইন রে কইমো তাইন সময় থাকতে থাকতে তাইনের ইন্ডাস্ট্রি আছে, ই তাইনের ইন্ডাস্ট্রির কারণে বড় বড় গাড়ি যায়, হ্যাঁ তাইন আমারে লইয়া বারোইন যেমনে বারোইন রাস্তা ঠিক করবা, টেকা কোনান থেকে লাগে আমি দিমু, বইয়া থাকলে চলবে না। বহুত কষ্ট করে মানুষের সৈয়দ বংশের ভোট দিছে, আমি সৈয়দ বংশের অপমানক এটা কুস্তা হইতে দিতাম না। তাই নস থেকে আইলই জমজমের ফানি যদি আনইন তে ফানিটা খাই নেমে যে টাকা খামো। তাই কইয়া দিবে আমি কইছে যে জমজমের ফানি খাই ওই সাপ নেমে যে টাকা তোমার বহুত বুটে মানুষে ভোট দিয়া নেতা বানাইছে। আর আমি কথা দিয়া যাইতেছি উন্নয়নের স্বার্থে যে যত লইক কোনো অসুবিধা নাই, কিন্তু মাধবপুরের উন্নয়নের স্বার্থে আমরা এক এবং অভিন্ন। সৎ লোক দরকার। আর মাধবপুর চুনারুঘাট থেকে আমরা এটা যাত্রা শুরু করবো সারা বাংলাদেশে। আমি উনকে খাম করাই খানে দিয়ে জানেননি, সকল সময় তো চেয়ারম্যান মেম্বারে ভাই না, এরা কিছু গুছাও আমার উপরে। আমি কইছি ভাই তুমি যে দলের হোক আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় তুমি টেকা মাইরা দেও কিনা। আপনারা কি জানেননি যে আগামী গতকালকে আজকে আগামীকালকে তিন দিন আর ঈদের পরের দুই দিন পাঁচ দিনে এক কোটি টাকার খালি ছোট ছোট রাস্তার ইটের কাজ চলতেছে। কতকান কয় লাখ টাকা হয়? একশো লাখ টাকার কাজ চলতেছে। তা আমি জিগাইলাম, ও বেটা টাকা আগে আইছিল না, ইটা গেল কো?
এরপরে আপনারা দুঃখের কথা কিতা কইতাম, আমি যে হিসাব দিলাই ক টাকা আয়, এটার লেগে আমার ডাকাও বিচার, সংসদও আমার লেগে বিচার। এরার বেলা সরম হয় বেলে খের খের। আমি বললাম কেন এটা তোমার বাপের টাকা নি, এটা আপনার টাকা, তোমার টাকা তোমারও দিতাম, তো অত শোনা বন্ধু অত কষ্ট করে মাইরে দিতা। এটা মানুষ করেছে, এটা বুঝার দিও আমার। ঠিক আছে, ওই তুই কোথায় রে? এই আমার নাম জায়গা ওকে, যা তাই নেই চিনছো নি আমারে? আসেন। এ দিদি আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি খাই খাওয়াইতাম, এদিকে আসো। কই আরে আরো ডাকো, তোমার যারা আছে এরা কই? তোমরা ভোট দিছো, এটা সারা জীবন তোমরা গোলামি করলো আমার শেষ হয় না। এটা আমি কইছিলাম নি যে আমি তোমরা কখনো তোমরা ছয়টা যেতাম না। তোমরা খালি এইটা কও যে জীবনে তো বহু এমপি দেখছো, কেউ আইছিল তোমাদের এইভাবে মিষ্টি লইয়া? আমি হয়তো আগের আগামীবার হয়তো ভোট চাইতো আসবো না, আমি হয়তো দাঁড়াইতামও না, কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছো দিয়া ভোট, আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলো আমার, কারণ পুরা এতগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে। হয়তো অনেকে আমরা তোমরা আমারে দেখো নাই, কিন্তু তাও আমার নামের উপর কথা শুনে তোমরা ভোট দিছো।
না, আপনারা আমরা দেখছি তো হরতাল যে আমরা গাইছিলাম।
ওই হরতালের সময় ছিলাম, হরতালে, এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি। এই জন্যই কইছে যে আচ্ছা না ব্যারিস্টার ভালো লোক, এই জন্যই তো ভোট দিছে। আর এখন এটা আমার প্রমাণ করার সময় যে আসলে খালি ভোটের আগেই ভালো নাকি না ভোটের পরেও আমি ভালো, কারণ আমার তো আরো পাঁচ বছর বাকি আছে, যদি আমি নির্বাচন না করি তো তার দরকার নাই আমার। আশা করি দিদি পাইছো, আর যেহেতু আইসি যে একটা খাইলাম। আশা করি দিদি আশীর্বাদ রাখো, আর কিচ্ছু চাই না, আশীর্বাদ রাখো যাতে মানুষে আমারে খারাপ না কয়, কারণ মানুষের টাকা যেন আমি না মারি, কথা বুঝছো নি?
ঢুকলে তো নাই চিনা আছে উনকে এলাকা বলে, তবে আমরা বলছি না গো।
এটা ভালো জায়গায় ফেলাই, নষ্ট করো না।
ওই তোমরা চিনেছ, আমরা নাই চিনে পাচ্ছি, আমরা তো ঝাপটা জীবন মার।
ওই যে আরো এই আর কই দিদি কই? আয় আয় গো দিদি। আচ্ছা শোনো, আমার তো আরো কাজ আছে, আমি আরো দুই প্যাকেট দিয়ে যাইগা। তোমরা একজন কে দায়িত্ব নিবে? পাঁচশো টাকা দিব, যে দায়িত্ব নিয়ে সবাই মিষ্টি খাওয়াবে, কেটাই খাওয়াবে কও? হ্যাঁ এই যে দিদি নাও, এই দিদিরে পাঁচশো টাকা দাও, আর ওই মিষ্টির প্যাকেট দিয়ে যাও দিদি।
ওকে দিদি, আমাদের সাথে আসেন, গাড়ি থেকে দুই খরচ মিষ্টি দিয়ে দিতেছে।
আর এখানে একজন নিতে পাঠাও দিদি, কষ্ট করে যেতে পারবো না।
এই এই যাও একলা দূর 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 না যাও দূর দূর দূর।
ওই এক ছেলে আছে, এই না রে, তুমি নিছো না কেন? কে তুমি লজ্জা পাওনি? কইবে না আমি পাইছি না। ও আচ্ছা, কই যাবো। আমি একদিন চা পাতার ভর্তা খাইতাম, তোমরা দেখছি ভর্তা খাও। হ্যাঁ, ওই যে কি জানি চা পাতারে কি করে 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 ডাল টাল দিয়া আমার একদিন খাওয়াই দাও।
এখন তো আমরা ওজন হইব, পাতা দিমু তবে না।
আর আছে, আর আছে কেউ? আচ্ছা, না এটা দাও বাকি। শোনো গো দিদি, জায়গা আর একটা জিনিস শোনো, খালি মিষ্টির জন্য না, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, অনেকে আছে নেতারা যায় না গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমারে।
পাইছে পাইছে।
যেমন নেতারা হয়ে গেলে, নেতাদের হয়ে গেলে কয় না না কোনো অসুবিধা নাই, এইগুলা ঠিক চলছে সব।
আমরা আপনারা ডাকবো, আপনারা আইলে হয়।
তা তোমরা একটা কাজ করবা, যদি দেখো তোমরা সমস্যা নেতারা হইতেছে না, নেতারা দুই নাম্বারই করতেছে, সরাসরি আমার বাসার যে ব্যাগা, আমার বাসা চুনারুঘাটে, আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি। আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে তারে কোনোভাবেই ফেরানো যাবে না। অন্য তুমি সবরে যদি ফেরাও, কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না। কারণ হচ্ছে গিয়ে মানে আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য, মানে আমার বাপ নাই, আমার মা দেশে থাকে না, এরকম একটা এতিম ছেলেরে আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন, এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে দেয়া সম্ভব না। আমি এমপি হইয়াই প্রথমেই গিয়া শেখ হাসিনা জননেত্রীর কাছে গিয়া বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান তাহলে শ্রমিকের বেতন পাবে না। এই চল্লিশ বছরে কখনো কেউ সংসদে দাঁড়াইয়া বলে নাই আমাদের কোনো এমপি। আপনার ছেলে মেয়ের জিগাইয়েন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান উন্নত। এই যে এখানে একটা কি বানাইছি দেখছেন আপনারা, ওই যাত্রী ছাউনি বানাইছি, বানাইয়া চা বাগানেরই একটা লোককে দিয়া কইছি তুমি এখান থেকে ইনকাম করবা, করে তোমার সংসার তুমি চালাইবা। আরেকটা করছি চন্ডী রামগঙ্গা, আরো করতেছি, আরো বিভিন্ন জায়গায় করতেছি। আমার কথা হইলে এই জায়গাটারে আমি একটা পর্যটন নগরী বানাইমু, যাতে তোমরা যারা চা বাগানে কাজ করো করবা, আর তোমাদের যারা ছেলে মেয়ে চা বাগানে কাজ করবে না এরা যেন বাহির থেকে পর্যটক আইলে এদের মাধ্যমে ইনকাম করতে পারে টাকা। তাইলে হবে কি, শুধু চা বাগানের উপর আর নির্ভর না, তুমি তখন অন্য জায়গা থেকেও তোমার আয় ইনকাম আইব। কথাটা বুঝছো নি? আর কতদিন সারা জীবনই এইভাবে করবা? কেউ তো তোমাদের ভাগ্য উন্নয়ন চায় না, এরা খালি চায় বছরের পর বছর খালি ভুট্টা দিলাও। তুমি আমার পঞ্চাশ বছর, অনেকের বয়স আছে আমার থেকে বেশি, খালি সারা জীবন এরা ভুট্টাই নিয়ে গেছে, কিন্তু দেওয়ার মতো কি দিছে আমার এটা কও। তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই, বেশিরভাগ বাগানে আমারে কয় নাচ নাচ মন্ডল নাই, এই এরপরে কয় পানি নাই, রাস্তা নাই, ব্রিজ নাই। তাহলে পঞ্চাশ বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দাও নাই, গয়না দাও নাই, সামান্য মন্দিরটা বানাই দিতে পারো নাই। এরার কথা হইলো কি জানো, যে আরে চা বাগানের মানুষ অত করণ লাগবো কেন, বুট তো এরা এমনি দিব। আর এবার চা বাগানের মানুষের দেখাই দিছে বুট কেমনে দেয়, এই জন্য এক ভদ্রলোককে বাড়ি পাঠাইয়া একেবারে ঢাকা পাঠাই দিছে। না গো দিদি, তো এটা দিয়ে দিও।
আর দিলে পাঁচশো টাকা নেন আপনি ধরেন যে আপনি সবাই দিতে ভাই নেন
আর দিদি টাকা দাও, আমার কোনো ভুল হইলে সবসময় আমার ক্ষমা করবাই, আর আমার যদি কোনো পরামর্শ থাকে সবসময়
এটা আপনি নিবেন, আপনি সবাই খাওয়াইবেন।
খাইলাম
পরামর্শ দিবাই, ঠিক আছে? ওকে দিদি গেলাম। হুম হুম হুম।
হ্যাঁ
আমি সব সময় আসা, এই যে সুর মাঝে তোমার পুকুরটা বানাই দিছি, এই যে ব্রিজটা আমি এমপি হইবার আগে করছি, যে স্কুল বাজার টিলানি কয়,
রেঙ্গুনিয়া, রেঙ্গুনিয়া, তারপরে মাঝিল,
রেঙ্গুনিয়া রেঙ্গো টিলা, রেঙ্গো মাঝিলের ব্রিজ।
তারপরে মাঝিলে ব্রিজ,
তোমরা যা যা লাগে এই আগামী পাঁচ বছর পর্যন্ত তো আমি আসি, এমপি আছে, আমার তো আর এখন কেউ বিদায় দিতে পারবো না। এই পাঁচ বছরে এমন করা দিয়া দিমু যে দেখো না কেমনে। না আমি এমন হইতে পারে দিদি, আগামী পাঁচ বছর পরে এমন হইতে পারে আমি বাঁচতেও না পারি, অথবা আমার মনে হইতে পারে আমি নাও দাঁড়াইতে পারি। আমার কথা হইলো যে আমি এমপি না থাকলেও আমার গাড়ি দেখলে তোমরা যেন দাঁড়াই আইসা দৌড়াই আইসা বলো যে আমার ভাইটা আইসে। সবসময় এমপি থাকা লাগবো তা না, কিন্তু তোমরা যেন আমার একটুক বোঝো যে এটা আমার মানুষ, এটা আমার ভাই, এটা আমার ছেলে, ওর কাছে গেলে কোনো না কোনো একটা পথ বার হইব, আমি এটা চাই। আমি এমপি মানুষ সারা জীবন থাকতে যদি তোমরা আমার না ডাকো, তোমরা আমার দেখলে যদি মুখটা ঘুরাই চলে যাও, তো এই এমপি হওয়ার কোনো দাম নাই। ঠিক আছে দিদি গেলাম। দিদি আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, কথা আছে। পরে তো খালি আইতেই থাকবা আইতেই থাকবা, আটকাইতেও পারতাম না। পরে কইবা যে আম না করে। এই মিষ্টি জানছি নি, এই মিষ্টিটা দেও রে,
সামনে গিয়ে খাওয়া
অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ এটা বুঝছে না। এই দিদি একজন আসো, একজন আসো, মিষ্টিটা খাওয়াই জায়গা আসো।
আপনাদের জন্য মিষ্টি আনছেন দিদি, চলে আসেন।
ওই জায়গায় ছায়ের জায়গা, ছায়ের জায়গা তোমরা দেখো
একটু পরে আউরে।
না। আচ্ছা আমি দেখতেছি। তুমি খাওয়াইলে সবাই। আমি এখন জায়গা, আমার এই মাধবপুরে একটা প্রোগ্রাম আছে। আর আসল কথা হইলো যে এমপি হইবার পর তো জনে জনে তো যাইতে পারতেছি না, আর এই যে এদিকে যাওয়ার সময় যারা এই রাস্তায় পাই সবাই মিষ্টি খাওয়াই যায়। কারণ আমার কথা হলো, আমি তো আরো পাঁচ বছর আছি এমপি, পাঁচ বছরে যদি পঞ্চাশ বার আসা যাওয়া করি তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। আর ভয় ভাঙ্গাই তুই তো, নাহলে আমার কাছে যাইতে হয় না তো তোমরা।
প্রার্থনা করি আপনার মতো।
কারণ আর তোমরা নেতারা আছে না, সব কথাকে আমারে কয় না। তোমার কাছ থেকে আমি যে কথা পাইমু তোমার নেতারা কয় না, সব নেতারা তার লাভেরটা লাভের চিন্তা করে। আমি চেষ্টা করবো তোমাদের একেবারে মাঠে আইসা তোমাদের কি সমস্যা জানার। এই যে দেখো তোমাদের পুকুরটা বানাই দিচ্ছি আমি, ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা, এটা নিমাইটিলা না? এরপরে ব্রিজ করছি কোথায়, এটা মাজিল, এরপরে রেঙ্গু রেঙ্গুটিলা বাজার টিলার এখানে স্কুলের পাশে একটা ব্রিজ করছি আমি।
মাজিল মাজিল রেঙ্গুনিয়া রেঙ্গুটিলা, হ্যাঁ, তারপরে বাজার বাজার টিলা। এখন এখানে গাছ লইব, মন্ত্রী বিসর্জন দিব এ পূজার
এবং তোমাদের যে বিসর্জনের জায়গাটা, এটারে সেরকম ভাবে আমি উন্নত করবো, ওই একটা পার্কের মতো বানাইবো, যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো, যাতে বসতে পারো এখানে।
চারিপাশে আম গাছ।
আর দামি দামি গাছ লাগাই দিবো, আর একটা বড় ঘাটলা করে দিবো, যাতে এখানে জমিদারের মতো লাগে। কথা বুঝছো? এই আমি তোমারে কইছিলাম যে ভোট আমি একবারই চাইমু, আর বাকি যদি কোনোদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমার ভোট দিয়াই ভাই, এবং তোমরা আমার জন্য।
দর্শক, আপনারা ভিডিওগুলো দেখেছেন ব্যারিস্টার সুমনের। ব্যারিস্টার সুমনের সবচেয়ে ভালো হচ্ছে তিনি এমপি নির্বাচিত হওয়ার পর তিনি মানুষের কাছে কাছে যাচ্ছেন, মানুষের খোঁজ খবর নিচ্ছেন। অনেক সময় মানুষ কিছু আশা করে না, কিন্তু চায় তাতে করে আমাদের খোঁজ খবর নেয়, আমাদের সামনে আসে। কিন্তু দেখা যায় অনেক এমপি, মন্ত্রী বা বিভিন্ন চেয়ারম্যান, মেম্বার তারা নির্বাচিত হওয়ার পর তারা আর এলাকার খোঁজ খবর নেয় না। আবার পাঁচ বছর পর যখন নির্বাচন আসে সেই বেলা তারা খোঁজ খবর নেয়। কিন্তু ব্যারিস্টার সুমন এদের সবার থেকে ব্যতিক্রম। তিনি চার মাসের ভিতরে প্রত্যেকটা জনগণ এলাকায় তিনি চারবার করে গিয়েছেন, মানে তিনি জনগণের খোঁজ খবর নিতেছেন।